হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Betjili account আপনি কিভাবে খুলবেন? আরে Betjili account খুলে আপনি কিভাবে পাঁচশো থেকে পাঁচশো গুণ অর্থাৎ হাজার হাজার গুণ পর্যন্ত আপনি পেয়ে যেতে পারেন। আজকে সকালে আমার এক ভাই দেড় টাকা বেডে মাত্র সে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত পেয়েছে। তো কীভাবে Betjili account খুলবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখেন বেটজিলির ইনকাম কেমন। এখানে দেখতে পাচ্ছেন মানুষ কি পরিমাণ টাকা ইনকাম করেন। এখানে শুধুমাত্র একজনের দেখেন সে কি পরিমাণ অর্থ এখান থেকে উপার্জন করছে। আজকে আমি আপনাদেরকে এ টু জেড বাংলাদেশ থেকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি Betjili account খুলে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। চলেন দেখাচ্ছি আপনাদেরকে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওর কমেন্টটি বেটজিলির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন মুদ্রা বেছে নিন, মানে আপনি এখানে আপনার বাংলাদেশে একটা নাম্বার দিয়ে দেবেন, এটা হলো উপরে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, আপনাকে এখানে একটি নাম দিতে হবে। নামটা অবশ্যই একটি আপনি খেয়াল রাখবেন, এটা আপনাকে আপনার প্রয়োজন পড়তে পারে। আমি এখানে এমডি রাজু মিয়া দিয়ে দিলাম। এরপর আমি আমার মনের মতো এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো দেখি আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এখন নিচ্ছি কিনা। এরপর আমি এখানে দুইটা সংখ্যা দিতে, অবশ্যই সংখ্যা আপনাকে দিতে হবে কমপক্ষে ছয়টি সংখ্যার মধ্যে রিলেশন করতে হবে। এরপর আপনি এখানে আপনার বাংলাদেশি একটি নাম্বার দিয়ে দেবেন, যে নাম্বার দিয়ে আপনি এখানে ডিপোজিট করতে চান। তারপর এটা নগদ হোক, রকেট হোক, উপায় হোক, বিকাশ হোক, আপনি দিয়ে দেবেন। আমি আমার একটা নাম্বার দিয়ে দিলাম। তো এখানে আমি নিশ্চিত ক্লিক করলাম, নিচ্ছে না। তো আমি একটা সংখ্যা অ্যাড করবো। আমি আমার এমডি রাজু মিয়ার সাথে একটা সংখ্যা অ্যাড করে দিচ্ছি, সেটা আমি কি দেবো দেখি। আমি এখানে ওকে সেভেন দিয়ে দিলাম, ওকে সেভেন দিয়ে দিলাম। এবার আমি এখানে নিশ্চিত নিশ্চিত করুন, এখানে যদি ক্লিক করে দেখেন কি হয় আমাদের অ্যাকাউন্টটি খুলে কিনা। হ্যাঁ, নোটিফিকেশন দেখতে পাচ্ছেন আসলে যাচাইকরণ ব্যর্থ হয়েছে। আমরা এখানে দেখেন, তারপর আমাদের এখানে অটোমেটিক নিয়ে নিচে দেখতে পাচ্ছেন এখনই ডিপোজিট করুন। আমরা আবার এখানে একটা ক্লিক করলাম, দেখেন আমি শুধু অ্যাকাউন্ট কীভাবে খুলে আপনাদের একটু ফলো করবেন। অবশ্যই নামের সাথে আপনারা সংখ্যা টংখ্যাগুলো আমার মতন দিতে হবে। তো এখানে দেখেন একটু লোডিং নিচ্ছে, আমরা সাবমিটে ক্লিক করলাম। আমি যা যা দিই আপনার কাছে যা যা চাইবে আপনাকে তাই তাই দিতে হবে। এখানে অনুগ্রহ করে যাচাইকরণ সম্পন্ন করুন। আমরা এখানে একটা সাবমিটে ক্লিক করলে কি আসে দেখি। এখানে অবশ্যই আপনার নাম চাইবে, জন্ম তারিখ চাইবে, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার চাইবে, আবার এখানে সম্পূর্ণ নাম। আমি আমার এখানে নামটা দিয়ে দেব। আমার নাম হলো এমডি রাজু, আমি এখানে রাজু দিয়ে দিব। একটা যে কোনো একটা আপনি দিলেই হবে, সমস্যা নেই। তো আমি এখানে এমডি রাজু দিয়ে দিলাম, ঠিক আছে। সাবমিটে ক্লিক করলাম।
এবার দেখতে পাচ্ছেন আমার নামটা এখানে এমডি রাজু সেভে ফেলেছি। এরপরে জন্মদিন, অবশ্যই আপনাকে জন্মদিন এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে আমার জন্মদিনটি একটু দেখি, উল্টা পাল্টা দিলে অবশ্যই কাজ করে না। তো দেখেন আমি এখানে কি কীভাবে দিচ্ছি আপনারা দেখেন। আমার হলো দুই হাজার দুই পাঁচ এপ্রিল, দুই হাজার দুই সালের পাঁচই এপ্রিল। সেটা আমি কীভাবে দিব এখন বুঝতে পারছি না। আচ্ছা যাক, আমি না হওয়া পর্যন্ত এখানে থাকবো, আপনারা দেখবেন যে কীভাবে দিলে আপনাদেরটা কনফার্ম হবে। আমি এখানে কি দিব, এখানে হলো ইয়ার মাস ডে, আমি এখানে দুই হাজার দুই, তারপর হলো পাঁচ। তো আসলে এটাতে এইভাবে না, এখানে আপনাকে একটি ডান পাশে দেখতে পাচ্ছেন করাস আছে, করাসের পরে দেখতে পাচ্ছেন একটি ঘর আছে। সেই ঘরে যদি ক্লিক করতে পারি তাহলে এখানে সম্পূর্ণভাবে আপনি ডেট বসাতে পারবেন। আমি আচ্ছা দেখি, এখানে এভাবে দিলে কিন্তু হবে না। এখানে যদি আপনি এভাবে ট্রাই করেন আমার মতন তাহলে হবে না। আমি এভাবে দিয়ে ভুল করছি, হচ্ছে না। তারপরে আমি দেখতে পাচ্ছি যে করাসের ডান পাশে একটি খালি ঘর আছে, এখানে ক্লিক করলে আমাকে এখান থেকে দুই হাজার দুই, তারপর আমাকে এপ্রিল সিলেক্ট করতে হবে। এখানে আছে মে, আমাকে এপ্রিল সিলেক্ট করতে হবে। আমি এপ্রিল করে দিলাম। এরপরে আমার হলো পাঁচই এপ্রিল, আমি এখান থেকে পাঁচ করে দিচ্ছি, এখানে চার চার হয়ে গেছে। তো আমার আইডি কার্ডে যা আছে আমি তাই দিচ্ছি, আমি পাঁচ দিয়ে দিলাম। দেখেন এখন তো হয়ে গেছে, আমি চাপ মিনিটে ক্লিক করলাম, এবার এখানে সম্পূর্ণ হয়েছে। এবার আমরা নিচের দিকে যাব। নিচের দিকে আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, আর হলো একটি ইমেল দিয়ে দেবেন। এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দেবেন। যাচাইকরণ কোডে ক্লিক করলে আপনার চার সংখ্যার একটি কোড চলে আসবে, কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমাদের ওটিপির মাধ্যমে তেইশ আটষট্টির একটা কোড চলে আসছে। আমরা এখান থেকে সেই সংখ্যাটা বসে এটাকে ভেরিফাই করে দেব। ওকে, তেইশ আটষট্টি, আমাদের এটা সফল হয়েছে। এবার আমরা এখান থেকে আপনি চাইলে আরও দুইটা তিনটা অ্যাড করতে পারেন। এরপর আপনি এখান থেকে একটা ইমেল অ্যাড করবেন অবশ্যই, কারণ আপনার একটা সমস্যা হলে আপনি ইমেল দিয়ে ওইটাকে লগ ইন করতে পারবেন। আপনার পছন্দের একটা ইমেল এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি।
আমি আমার একটা ইমেল এখানে দিয়ে দিলাম, এমডি রাজু। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ইমেল ইমেলটা দিয়ে দিলাম। এরপরে যাচাইকরণ কোড,
এখানে আপনি কোড নাম্বারটা, আপনার সেই ইমেলে একটি কোড চলে যাবে, সংখ্যার কোড, সেম চার সংখ্যার কোড দিয়ে আপনি এটাকে ভেরিফাই করতে হবে। ইমেলকে লগ ইন করে আপনি কোডটা এখানে বসিয়ে দিন। এখানে আপনি পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে পারবেন কোডটি আসার জন্য। এখানে আপনি কোডটা দিয়ে কনফার্ম করার পর আপনাদের সামনে ঠিক এরকম আসবে। এখন হলো আপনাকে ডিপোজিট করতে হবে। তো আমরা এখান থেকে ডিপোজিট অপশন ক্লিক করতে, এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এগুলো আপনি ফটো নিতে পারবেন। এগুলো তো আপনি বোঝেন, কিন্তু অ্যাকাউন্ট কীভাবে খুলতে যাক সেটা আপনি এখন শিখলেন। আপনি ডিপোজিটও করতে পারবেন। আপনি এখান থেকে জেলিতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন সুন্দর সুন্দর। আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, আমরা এখান থেকে কেটে দিচ্ছি। এখানে অনেক কিছু আছে, আপনি এগুলো ফটোগ্রাফি সর্বনিম্ন আপনি সর্বনিম্ন এখানে একশো টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন, আর সর্বোচ্চ মানে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এখানে তাদের নিয়মগুলো আপনি পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি এগুলো অ্যাকাউন্ট ভালোভাবে খুলতে পারলে হবে। আপনাকে অবশ্যই নাম পাসওয়ার্ড মনে রাখতে হবে। এরপর আপনি এখানে কাজ করতে থাকেন। এখানে আজকে সকালে যে ব্যাটা টাকাটা পেয়েছে সে দেড় টাকায় উনচল্লিশশো পাঁচ গুণ। আপনি ক্যালকুলেটর করে দেখেন উনচল্লিশশো পাঁচ গুণ ইন্টু ষাট টাকা সমান সমান ক টাকা আসে, অনেক টাকা পেল। আপনি তাদের নিয়মটা করে নেবেন। এখানে ডিপোজিট করার জন্য আপনি সাবমিটে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে সাবমিট আসবে, আসার পর আপনি আপনি এখান থেকে একশো টাকা সিলেক্ট করে দিতে পারেন। সর্বনিম্ন একশো, সর্বোচ্চ কত আছে পঁচিশ হাজার টাকা। এরপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারটা এখানে শো করবে, যেটা আপনার বিকাশ নগদ রকেট উপায় আছে। তারপর আপনি এখান থেকে ট্রানজেকশন তাদের একটা ওয়েবসাইটে যেয়ে তাদের একটা নাম্বার চলে আসবে, এগুলো আপনি নিজে করতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের ভিডিওটা যদি এখন আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ডিপোজিট করতে যদি আপনাদের কষ্ট হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।